গায়ে মানে না আপনি মুরল। উত্তর জেলা বিজেপি সভানেত্রী তথা প্রাক্তন বিধায়িকা মলিনা দেবনাথের এই যেন অবস্থা। পানীয় জলের দাবিতে রাস্তা অবরোধে নেমে প্রাক্তন বিধায়িকা স্বামীর রক্তচক্ষু শিকার হলেন এবার স্থানীয় মহিলারা। ঘটনা যুবরাজনগর বিধানসভা কেন্দ্রের রাধাপুর গ্রাম পঞ্চায়েত এলাকায়। শাসক দলের জেলা হেভিওয়েট নেত্রী তথা প্রাক্তন বিধায়িকার স্বামীর অশালীন আচরণকে ঘিরে গোটা এলাকায় ছিছিরব।
রাজ্যের কিছু কিছু নেতা নেত্রী ব্যক্তিগত আত্মীয় স্বজনের কারণে শাসক দলের মধ্যে যে আস্থা ভাব তা নষ্ট হতে চলেছে। ঘটনার বিবরণী জানা যায়, ধর্মনগর থানাধীন যুবরাজনগর বিধানসভা এলাকার রাধাপুর গ্রাম পঞ্চায়েতে 7 কিলোমিটার রাস্তা জাতীয় সড়কের আওতাধীন হওয়ার কারণে জমি অধিগ্রহণ করে রাস্তার কাজ চলছে। এই রাস্তার কাজ করতে গিয়ে গ্রামে যে জলের পাইপলাইন ছিল তা বহু জায়গায় ফেটে গিয়ে প্রায় 15 দিন যাবৎ পানীয় জল সরবরাহ বন্ধ হয়ে গেছে। গ্রামবাসীদের জলের অভাব পূরণ করতে প্রতিদিন ডিডব্লিউএস দপ্তর থেকে গ্রামে জলের বন্দোবস্ত করা হয়। 200 থেকে 250টি পরিবার রয়েছে এই গ্রামে। প্রতি পরিবার সর্বোচ্চ 100 লিটার জল পেয়ে থাকে, কিন্তু শেষ 3 দিন যাবৎ এই জলটুকু সঠিকভাবে জোটে না। তাই গ্রামবাসীদের মধ্যে ক্ষোভের সৃষ্টি হয়েছে। গ্রাম প্রধান নান্টু গোস্বামী এবং এই গ্রামের নেত্রী তথা উত্তর জেলা বিজেপি সভানেত্রী মলিনা দেবনাথ জলের জন্য গ্রামবাসীদের সুবিধার্থে ডিডব্লিউএস কর্মকর্তাদের সাথে যোগাযোগ চালিয়ে যাচ্ছেন বলে তারা জানায়। এদিকে মঙ্গলবার সকালে গ্রামবাসীরা জলের দাবিতে রাস্তা অবরোধ করে। এমন অবস্থায় মলিনা দেবনাথ ও নান্টু গোস্বামী সকলেই গ্রামবাসীদের সাথে সমস্যা নিরসনে কথাবার্তা বলতে আসেন। সুন্দরভাবে আলোচনা চলছিল। হঠাৎ করে মলিনা দেবনাথের স্বামী পদ্মপুর উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের শিক্ষক নিরঞ্জন দাস উত্তেজিত হয়ে লাথি দিয়ে মহিলাদের কলসি ফেলে দেয়। এতে অবরোধকারীদের মধ্যে ক্ষোভ চূড়ান্ত আকার ধারণ করে। তারা এই ঘটনাকে কোনোভাবে মেনে নিতে পারেনি। উপস্থিত মহিলারা প্রতিবাদ জানিয়ে বলে, কলসি, খট প্রভৃতি মহিলারা পূজার কাজে ব্যবহার করে, অর্থাৎ কলসিকে লাথি দিয়ে ফেলে দেওয়া মানে মহিলাদের চূড়ান্ত অপমান করে লাথি মারা। এলাকায় এই ঘটনার পর উত্তপ্ত হয়ে ওঠে। মলিনা দেবনাথ পরিবেশকে শান্ত করতে চেষ্টা করলেও এলাকার মহিলা পুরুষ কেউই মলিনা দেবনাথের কথা মানতে নারাজ। উল্লেখ্য, মলিনা দেবনাথের শিক্ষক স্বামী নিরঞ্জন দাস প্রায় নেশাগ্রস্ত অবস্থায় থাকেন। এ নিয়ে সার্বিক মহলে একটা বদনাম রয়েছে। এদিকে এতদিন যাবৎ মানুষ জলের জন্য আবেদন নিবেদন করে জল পাচ্ছে না। আর গ্রামের প্রধান নান্টু গোস্বামী বলেন, 1 ঘন্টার মধ্যে জলের ব্যবস্থা করে দেবেন। তা শুনে অবরোধকারীদের ক্ষোভ আরও বেড়ে যায়। আপাতত জলের একটা ব্যবস্থা করা হবে বলে আলোচনার পর অবরোধকারীরা অবরোধ মুক্ত করে। কিন্তু মলিনা দেবনাথের শিক্ষক স্বামী নিরঞ্জন দাসের এরূপ প্রতিক্রিয়া কোনোভাবে গ্রামবাসীরা মেনে নিতে পারেনি। তাদের মধ্যে প্রচণ্ড ক্ষোভ বিরাজ করছে। এই গ্রামেরই বধূ নিজ এলাকাতে গ্রামবাসীদের উপর প্রভাব বিস্তার করতে ব্যর্থ মলিনার রাজনৈতিক ভাবমূর্তি নিয়ে বিশাল প্রশ্ন দেখা দিয়েছে।
ইয়ে করছে, তাই কিন্তু ওইখানে দাঁড়িয়ে রয়েছে। আজকে সব আসলাম আমরা দেখছি কেউ, আমরা এখানে আমি নিজে উপস্থিত ছিলাম কিনা
আপনি আসেন না লাত মারছে? হ্যাঁ, জিগান। আপনি এখানে কইয়া দামা চাপা দিয়ে কিচ্ছু করতে পারতেন না।
দেখি।
কিতার লাগি কেন কথা হ্যাঁ, কিতার লাগি কথা আইতো?
আমার কথা শুনো, এখানে আমি নিজে উপস্থিত আছিলাম তো, আমি নিজে এখানে উপস্থিত আছিলাম তো।
হ্যাঁ,
শুনো বোন, আমি নিজে এখানে উপস্থিত আছিলাম তো।
আমি তো কইতাছি সাংবাদিকটা, আপনি এখানে আসলেন, আমি তো অস্বীকার করত না।
তুমি মিথ্যা কথা কইতাছো, শুনো শুনো না, আমার কথা শুনো, আমি নিজে এখানে দাঁড়িয়ে আছিলাম তো।
হ্যাঁ, এইখানে দাঁড়িয়ে আসলেন, আসলেন
আমি আসলাম কি আসলাম না? এখানে আর কেউ আসলো নি, দাদা আসলেন নি, সব আসলেন নি।
সব, কারণ আমরা কোনো ধরনের জলের ব্যবস্থা নাই। এরকম ভাবে কথা কথা শর্তে সবাই কথা কইতাছে, সব তো আর একরকম না। সবাই কথা কওয়ার পরে পরে মলিনা দিয়ে আইলো, মলিনা দিলে কিন্তু ফোন করা হয়েছে না। দাঁড়ান, আমার কথা সাংবাদিক আইছে, আপনি পরে আমার লগে কথা কবেন। মলিনা দিলে আমরা আজকে ফোন করছি না, যদি তার তরফ থেকে হইয়া থাকে আমরা জানি না। দিদি আইছে, আয়া সবের লগে কথাবার্তা কইতাছে সুন্দর, সব মিউচুয়াল আছে। কিন্তু হঠাৎ কইরা ফিনু এদিকে বাস তুললো, আর মলিনাদির জামাই আমার বরাবর সামনে দাঁড়ানো আসলো, আর একটা পুরুষ মানুষ আসলো, ওই পুরুষ মানুষটা আসলো। আমি কিন্তু এই কোনার মলিনা এখানে সবের লগে কথা কইতাছি, আমি সাংবাদিকের লগে কথা কইতাছি, দিদি 1 ঘন্টা বইয়ে কথা কইবেন।
দিদি শুনো, একটা কথা কই।
তখন তাই আমার সামনে কলসি বালতি আরো কলসি আসলো, তাই লাত্তি মেরা কইতাছে এই তুল তুল তুল। তখন আমি কইছি আপনি একটা স্কুল মাস্টার এইরকম খারাপ ব্যবহারটা করলেন কেন?
দিদি শুনো না,
দাঁড়ান না, এটা শেষ হোক না, অন্য কোনো কথা কইতে পারবেন, আপনি একজন শিক্ষিত মানুষ এরকম করেন।
কে ভাঙছে?
তারপরে তাই আস্তে আস্তে গেল, ফট করে এখানে মানে পুরা একটা উরুস তুলে গেল। কারণ হয়েছে কলসিটা ব্যবহার করি আমরা, লক্ষ্মীর গট বইল ব্যবহার করি আমরা নারীরা। আজকে কলসিটা লাত্তি দেওয়া না মহিলারা লাত্তি দেওয়া, আপনারা এটা আমরা বিচার করে দিয়ে দেন, আর আমরা কিচ্ছু নেই।
কে দিয়েছে লাঠিটা?
মলিনাদির জামাই।
আচ্ছা শুনো।
Bureau report, search India TNN.